8% DA বৃদ্ধি হতে চলেছে, সুখবর সরকারি কর্মীদের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে DA কোন কোন খাতে বৃদ্ধি পেতে চলেছে তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীপাবলির আগেই কেন্দ্রীয় সরকারের কর্মী ও পেনশনভোগীদের জন্য DA বৃদ্ধি নিয়ে এলো বিশাল সুখবর। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবার বকেয়া DA এক ধাক্কায় 8% বৃদ্ধি করা হবে। ফলে কর্মীদের হাতে আরও বাড়তি টাকা আসবে উৎসবের ঠিক আগে। এই সিদ্ধান্তের ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন ও পেনশন দুটিতেই প্রভাব পড়বে। বর্তমান DA যেখানে ছিল 50%, তা বেড়ে দাঁড়াচ্ছে 58%। কখন থেকে কার্যকর হবে নতুন DA বৃদ্ধি? নতুন DA বৃদ্ধির হার কার্যকর হবে 1 জুলাই 2025 থেকে, অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর পর্যন্ত সময়ে এই নতুন হার অনুযায়ী বেতন ও পেনশন হিসেব করা হবে। কর্মীদের হাতে বকেয়া টাকাটি দীপাবলির আগেই আসার সম্ভাবনা রয়েছে। এই সুবিধা মূলত তিন শ্রেণীর কেন্দ্রীয় কর্মীদের জন্য প্রযোজ্য। সপ্তম বেতন কমিশনের আওতাভুক্ত কর্মচারী, পেনশনভোগী, ষষ্ঠ বেতন কমিশনের অধীনে থাকা কর্মচারী ও পেনশনভোগী, পঞ্চম বেতন কমিশনের অধীনে থাকা কর্মচারী ও পেনশনভোগী। কেন বাড়ানো হলো DA? DA বা মহার্ঘ ভাতা মূলত মূল্যস্ফীতির সঙ্গে কর্মীদের আয়ের ভারসাম্য রাখতে সাহায্য করে। প্রতি 6 মাস অন্তর কেন্দ্রীয় সরকার মূল্যবৃদ্ধির হার বিচার করে DA বাড়ায়। 2025 সালের জুলাই মাসে খুচরা মূল্যসূচক বৃদ্ধি পাওয়ায় কেন্দ্রীয় সরকার এই 8% বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। বকেয়া DA বৃদ্ধি কবে হাতে পাবেন? সরকারি কর্মীরা জুলাই থেকে অক্টোবর পর্যন্ত বকেয়া DA পাওয়ার যোগ্য। সাধারণত বকেয়া টাকাটি অক্টোবর বা নভেম্বর মাসের বেতনের সঙ্গে এককালীনভাবে দেওয়া হয়। দীপাবলির আগে এই অর্থ হাতে এলে তা কর্মচারীদের জন্য নিঃসন্দেহে বোনাসের মতোই হবে। দীপাবলির আগে এই সিদ্ধান্ত কেন্দ্রীয় কর্মীদের জন্য স্বস্তি ও আনন্দ এনেছে। অনেকের মতে মূল্যবৃদ্ধির এই সময় DA বৃদ্ধি শুধু উৎসবের উপহার নয়, আর্থিক স্থিতিশীলতার দিক থেকেও তা বড় সহায়তা। এই 8% বকেয়া DA বৃদ্ধি কেন্দ্রীয় কর্মী ও পেনশনভোগীদের জন্য এক বিশাল আর্থিক স্বস্তি নিয়ে এসেছে। সরকার নিয়মিতভাবে প্রতি 6 মাসে DA পর্যালোচনা করে এবং এবার উৎসবের মরশুমে এই ঘোষণা নিঃসন্দেহে একটি বড় উপহার হিসেবে দেখা হচ্ছে।